Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা 15ই ডিসেম্বর 2023 ডেইলি current Affairs নিয়ে আলোচনা করব, যেগুলি আগত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, এছাড়াও আগত ত্রিপুরা পুলিশের লিখিত পরীক্ষায় এবং জেল পুলিশ এবং চলিত জেআরবিটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা সহায়ক হবে তোমাদের। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আমরা আজ 15ই ডিসেম্বর 2023 ডেলি current Affairs সম্পর্কে দেখে নেব। প্রথম প্রশ্নে রয়েছে প্রশ্ন নম্বর 1, সম্প্রতি তামিল সংস্কৃতির প্রতীক তিরুবেলুয়ার এর স্ট্যাচু উন্মোচন করা হলো কোথায়? এখানে অপশন দেওয়া রয়েছে আমেরিকা, সিঙ্গাপুর, মেক্সিকো, ফ্রান্স। এর সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্স। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 2, কোথাকার ইনোভেশন সেন্টারে 100 কোটি টাকা বিনিয়োগ করবে টাটা স্টিল? ভিউয়ার্স, প্রশ্নটি হচ্ছে টাটা স্টিল ইনভেস্ট করবে কোথাকার ইনোভেশন সেন্টারে 100 কোটি টাকা? এখানে অপশন দেওয়া রয়েছে টোকিও, লন্ডন, দুবাই, বেজিং। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে লন্ডন। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 3, 2023 অর্জুন পুরস্কারের জন্য নমিনেটেড হলেন কোন ক্রিকেটার? 2023 অর্জুন পুরস্কারের জন্য নমিনেটেড হলেন কোন ক্রিকেটার? অপশন দেওয়া রয়েছে মোহাম্মদ শামি, রোহিত শর্মা, বিরাট কোহলি, কেএল রাহুল। সঠিক উত্তর হয়ে যাবে মোহাম্মদ শামি। ভিউয়ার্স, মোহাম্মদ শামিকে 2023 সালের অর্জুন পুরস্কারের জন্য নমিনেটেড করা হয়েছে। তিনি আইসিসি ওয়ার্ল্ড কাপের সর্বশ্রেষ্ঠ উইকেট নিয়েছেন? 24টি। এরপরের প্রশ্ন হচ্ছে প্রশ্ন নম্বর 4, ভারতের প্রথম বুলেট ট্রেন টার্মিনাল তৈরি করা হলো কোথায়? ভারতের প্রথম বুলেট ট্রেন টার্মিনাল তৈরি করা হলো কোথায়? অপশন দেওয়া রয়েছে বেঙ্গালুরু, আহমেদাবাদ, চেন্নাই, গাজিয়াবাদ। সঠিক উত্তর হবে আহমেদাবাদ। আহমেদাবাদের সবরমতীতে এটি বানানো হলো। এরপরের প্রশ্ন নম্বর 5, লাউড স্পিকার, ডিজে এবং খোলা জায়গায় বিনা লাইসেন্সে মাছ মাংস বিক্রি ব্যান করল কে? কোয়েকশন হচ্ছে লাউড স্পিকার, ডিজে এবং খোলা জায়গায় বিনা লাইসেন্সে মাছ মাংস বিক্রি করা ব্যান করল কে? এখানে অপশন দেওয়া রয়েছে মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। ভিউয়ার্স, এরপরের প্রশ্ন নম্বর হচ্ছে 6, ক্রান্তীয় ঘূর্ণিঝড় জাসপার কোন দেশের আঘাত হানল? এর উত্তর প্রশ্নের অপশন দেওয়া রয়েছে মাদাগাস্কার, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এর উত্তর দেখে নেব আমরা, উত্তর হবে অস্ট্রেলিয়া। এরপরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 7, কোন দেশের রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করলেন জেভিয়ার মিলে? অপশন দেওয়া রয়েছে সুইডেন, আর্জেন্টিনা, নরওয়ে, পর্তুগাল। সঠিক উত্তর হয়ে যাবে আর্জেন্টিনা। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 8, রাজ্যের প্রতিটি জেলায় পিএম কলেজ অব এক্সিলেন্স প্রতিষ্ঠা করবে কে? অপশন দেওয়া রয়েছে মহারাষ্ট্র, তেলেঙ্গানা, হরিয়ানা, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে প্রতিটি জেলায় পিএম কলেজ অব এক্সিলেন্স প্রতিষ্ঠা করা হবে। এরপরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 9, 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড জিতল কোন দেশের ফিল্ম চিলড্রেন অব নোবডি?
এখানে অপশন দেওয়া রয়েছে ইসরায়েল, ইউক্রেন, কেনিয়া, দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর হয়ে যাবে ইসরায়েল। ভিউয়ার্স, আজকের সর্বশেষ কোয়েকশন আমরা দেখে নেব। সর্বশেষ কোয়েকশন হচ্ছে question number 10, best cities to live in India 2024 তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? এখানে অপশন দেওয়া রয়েছে নিউ দিল্লি, হায়দ্রাবাদ, পুনে, মুম্বাই। সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হবে হায়দ্রাবাদ। ভিউয়ার্স, চ্যানেলটি আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।